লজ্জাবস্ত্র, মন্দাক্রান্তা সেন। রাস্তা দিয়ে হাঁটছি আর খসে পড়ছে আমার পোশাক, নগ্ন হয়ে যাচ্ছি মাগো, কুঁজো হয়ে বসে পড়ছি শেষে। দু হাতে জড়িয়ে নিচ্ছি, দুই হাঁটু ঢেকে নিচ্ছি, বুক মুখ পেট। অরক্ষিত পিঠে এসে তীর বিঁধছে গোছা গোছা, মাগো দৃষ্টি গিঁথে যাচ্ছে যকৃতেও হৃৎপিণ্ডে ফুসফুসে। এসবই হয়তো দুঃস্বপ্ন ছড়ানো পথে পথে। প্রাণপণে পালাতে চেয়ে অলিতে গলিতে ছুটছি, সর্বত্রই কি ভিড়, গলিও কি কৌতূহলী, চেপে ধরছে দুদিকে দেওয়াল, দম বন্ধ হয়ে আসছে, ঝাঁকে ঝাঁকে ছুটে আসছে হাসি, মাগো রক্তে ভেসে যাচ্ছি। মুছবো কিসে, আমার শরীরে এক টুকরো কাপড়ও নেই, মরে যাচ্ছি কঠিন লজ্জায়। শেষ অবধি কিভাবে যে ঘরে ফিরতে পেরেছি কি জানি। ওদিকে তখন ওরা আমার উলঙ্গ শব ঢেকে দিচ্ছে, হ্যাঁ মা, পতাকায়।